হ্যাঁ, গোলা গোলা গাও।
গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। দেখতে পাচ্ছ আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আজকে আমাদের সরস্বতী পুজোর আর পরের দিন খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে, আর যা যা প্রতিযোগিতা করা হয়েছিল সব কিছুর পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে।
এই হাই হ্যালো করে দে।
দেখতে পাচ্ছ এখানে সাজগোজের কাজ চলছে। আমি সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, আমার বোন এখন সাজাগোজা করছে। তো তারই মধ্যে আমাদের ঠাকুরের জোগাড় করতে হবে আর খাবারগুলো ঘর থেকে নিয়ে আসতে হবে। চলো আগে আমরা খাবারগুলো ঘর থেকে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ এখানে চেয়ার টেবিলে রাখা আছে। তো ইন্দো খাবার নিয়ে আসছে, আমরা সবাই, আমি স্বপ্না সবাই বই করে খাবার সব নিয়ে চলে এসেছি। প্রায় সব খাবার আমাদের নিয়ে চলে আসা হয়ে গেছে।
চাটনিটা আনা হয়েছে,
এই তো ইন্দো নিয়ে এলো,
চাটনি পাপড়। ইন্দো ইন্দো লাস্ট পাতে মিষ্টির জন্য।
চাটনি এনেছে, পাঁপড় আমি এনেছি। ও লাফাতে লাফাতে আসছিল, আমি বললাম একটাই বাকি আছে, তুই নিয়ে চলে আয়।
চাটনি ছাড়া পাঁপড় হবে না। চলে এলে এর মধ্যে? তুই কখন চেঞ্জ করবি? আমার তো হয়ে গেছে চেঞ্জ। এই তো
ও আবার কি করবে? এ কি বিয়ে বাড়ি নাকি?
সর্দি বিয়ে বাড়ির মতো সেজেছে।
ওর বিয়ে বাড়ি হতে পারে, আমরা হেল্পার, আমাদের তো পরিবেশন করতে হবে।
না না, ভালো করেছে। আর কিছু করে দাও।
এই দেখো দেখতে পাচ্ছ যারা যারা প্রাইজ পাবে তারা সবাই চলে এসেছে। তো এখানে চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, আর আমার বোন প্রাইজগুলো ওখানে সাজিয়ে নিয়েছে। তো বললাম যারা যারা প্রাইজ পাবে তারা সবাই এসে উপস্থিত হয়েছে। তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে আমাদের কী কী প্রতিযোগিতা হয়েছিল। তো এই সম্পূর্ণ প্রতিযোগিতা এন্ট্রি ফ্রি হয়েছিল, আর এই প্রাইজের বন্দোবস্তগুলো আমার বোন সম্পূর্ণ নিজের টাকাতেই করেছে, কারো থেকে কোনো টাকা নেওয়া হয়নি। শুধুমাত্র আনন্দ করার জন্য এর ব্যবস্থা করা হয়েছে, যাতে বাচ্চারা আনন্দ পায়, সবাই মিলে আনন্দ করা যায়, কাকিমা জেঠিমা বড়মা যারা আছে সেই কারণে। চলো এবার প্রাইজ সাজানো হচ্ছে, এবার প্রাইজ দেওয়া হবে। আর আমি বেশি কথা বলবো না, চলো এবার তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
ওই প্রচুর একটু ঘর।
আর এই রকম ব্যবস্থা করে আমাদের যে সরস্বতী পুজো করা হয়েছে, নরনারায়ন সেবা করা হয়েছে, কিছু খেলার আয়োজন করা হয়েছে, তো এগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে।
গ্লাস ফেলা সেকেন্ড হয়েছে টিঙ্কু পাছাল, যেহেতু এখন অনুপস্থিত রয়েছেন তাই তার মেয়েকে প্রাইজ তুলে দেওয়া হচ্ছে। সবাই হাততালি।
এদিকে ঠিক আছে,
থার্ড হয়েছে স্বপ্না দাস, তাড়াতাড়ি চলে এসো।
হাতা হাতা
হাততালি, হাততালি।
যা তুই যা পালা।
চাল থেকে বল বাছায় ফার্স্ট হয়েছে শালিনী আচার্য, হাততালি। না, হাততালি, আরে হাততালি।
এদিকে এদিকে এদিকে, ঠিক আছে, হয়ে গেছে।
আগে যে দেবে তাকে ডাক, তারপরে তো বল।
সেকেন্ড হয়েছে স্বপ্না দাস, আবার চলে এসো।
প্রাইজ তুলে দিচ্ছে, প্রাইজ তুলে দিচ্ছে, বল
এই এদিকে দেখ আগে, আবার মুখ চাপা দেয়।
হাততালি।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও।
বল।
চাল থেকে বল বাঁচায় থার্ড হয়েছে লুসি পাত্র। আসো, হাততালি,
এটা হচ্ছে ইন্দোর মা, ছোট কাকিমা।
হাততালি।
এই বড় মাটা হচ্ছে আমার একটা বোনের স্টুডেন্ট শালিনী, যে প্রাইজ পেল তার মা, উনি যেহেতু বয়োজ্যেষ্ঠ ছিলেন তো ওনাকে দিয়ে ওই জন্য পুরস্কার দেয়া হচ্ছে।
বল। মোমবাতি জ্বালানোয় ফার্স্ট হয়েছে ঝুমা চক্রবর্তী, তাকে ডেকে নেওয়া হচ্ছে। হাততালি।
আবার হাততালি?
হ্যাঁ, ওটা তো চাই।
ও তো বলতে হয়। দাঁড়ান দাঁড়ান না দাঁড়ান।
হাই দেখ, মোমবাতি জ্বালানোয় সেকেন্ড হয়েছে অপূর্ব মাঝি, আর থার্ড নেই। থার্ড হয়েছে প্রিয়াঙ্কা পাত্র, কিন্তু অনুপস্থিত আজকে। যেমন খুশি সাজয় প্রথম হয়েছে রোহন রিত, কিন্তু অনুপস্থিত।
রোহন
সেকেন্ড সেকেন্ড না সেকেন্ড
জামাইদের ঝাপসা দেখাচ্ছে ভিডিওয়।
হয়ে গেছে ওটা। ওটা হয়েছে রিনিতা বোধক।
আদিবাসী, আদিবাসী
ও খুব ভালো সেজেছিল।
এমন খুশি সাজয় থার্ড হয়েছে শুভ্রদীপ চক্রবর্তী।
রানার, টপিকটা তো বলবি রানার।
হ্যাঁ, টপিকটাই বলবে যেমন খুশি সাজ।
না দাঁড়াও, ও খেয়ে পুরো একদম ঠিকঠাক ফটো, দেখ কি সুন্দর ফটো এসেছে।
মিমির নাম কি?
খুশি সাজয় সান্ত্বনা পুরস্কার পাচ্ছে
হ্যাঁ বল, ঠিক আছে।
মিমি হাজরা।
দিব্যাঙ্কা হাজরা।
দিব্যাঙ্কা হাজরা নামটা উচ্চারণ করতে পারেনি অ্যাঙ্কার, সেই জন্য মিমি হাজরা।
হ্যাঁ, কঠিন নাম হওয়ার জন্য।
নাও ঠিক ঠিক।
ঠিক হয়েছে।
প্রাইজ দেবে আগে ডাক,
প্রাইজ কে দেবে তাকে ডাকো। তুমি এসো, তুমি এসো, তুমি এসো।
এসো।
আসো না।
না না না, তুমি এসো, তুমি এসো।
এ ভিডিও হাফ কাটা, এ যাও সে যাও ও যাও করে করে কাটা।
কে জানে? এই
আমি তো ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান না।
স্টার্ট করেছো?
হ্যাঁ বল।
মেমোরি টেস্টে ফার্স্ট হয়েছে দুজন, দেবজিৎ এবং তানিয়া পাছাল।
চলে আয়, চলে আয়। ওই দুজনকে
দুজন ফার্স্ট, দুজন দুদিকে দাঁড়া, দুদিকে।
দুজন দুদিকে। হ্যাঁ,
তুই ওদিকটায় যা, তুই ওদিকটায় যাই না, ওকে দিয়ে দাও এটা।
তুইও তো দিতে বাবা।
আরে একে নয়, ওকে দাও।
ব্যাস
হ্যাঁ, দুজনকে একসঙ্গে না একসঙ্গে না, দেবজিৎকেই আগে ডেকেছি, ঠিক আছে?
হাই দেখ।
ঠিক আছে।
এই দেখো পুরস্কার বিতরণীর কাজ কমপ্লিট হয়ে যাবার পর আমরা নরনারায়ণ সেবার কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি পরিবেশন করছি। তো আমাদের স্টার্টারে রাখা হয়েছিল একটু কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কসটা আমাদের পাড়ার বড় কাকিমা, ছোট কাকিমা, দুটো পিসি, মৌসুমি পিসি, সোমা পিসি, তারা চারজনে মিলে স্পন্সর করেছিল। আর আমাদের হয়েছিল লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড় আর শুকনো বোঁদে। তো তোমরা স্কিপ করে কিন্তু ভিডিও দেখবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো আমাদের নরনারায়ণ সেবা কেমনভাবে চলছে। তো তোমাদেরকে আমি সরস্বতী পুজোর আগের দিন থেকে কী কী প্রস্তুতি চলছে সব সরস্বতী পুজোর ভ্লগগুলো শেয়ার করে দিলাম। এবার আমাদের আসতে চলেছে আমাদের সরস্বতী পুজোর বিদায় বেলার মুহূর্ত। তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে হবে।